বর্তমান সময়ে নিজের একটা ফ্ল্যাট করার সবচেয়ে সহজ এবং লাভদায়ক পদ্ধতি হচ্ছে জমির শেয়ার কিনে ফ্ল্যাটের মালিক হও। আমি আপনাদের জন্য দারুণ একটা জমির শেয়ার কিনে ফ্ল্যাটের মালিক হওয়ার সুযোগ নিয়ে আসছি এবং অথেন্টিক সবচেয়ে সবচেয়ে ভিআইপি এবং লাক্সারিয়াস বিল্ডিং। কেন বলছি, এটা হচ্ছে মধুহাজি রিভারভিউর 11 নম্বর রোডে এই 5 কাঠার উপর মাত্র 18টা ইউনিট করা হবে। অর্থাৎ এক একটা ফ্ল্যাটের সাইজ আপনি সব বাদ দিয়ে প্রায় 1550 থেকে 1600 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট পাচ্ছেন। তো আপনি কেন ভিআইপি আমি বলছি। এছাড়া আপনি আমার এখানে বিল্ডিংয়ের ডিজাইন আমি দিয়ে দিয়েছি, আপনারা দেখবেন কি কি স্ট্রাকচারে হচ্ছে। সেকেন্ডলি হচ্ছে আপনি ধানমন্ডি থেকে বা মোহাম্মদপুর থেকে মাত্র 5 মিনিট এই জায়গায় আসবেন। অর্থাৎ আপনি ঢাকার মধ্যেই আপনার ফ্ল্যাটটা হচ্ছে। যারা এই মধুহাজি রিভারভিউর প্রজেক্ট চেনে তাদের জন্য নতুন করে বলার কিছু নেই, বা ধানমন্ডি মোহাম্মদপুর এলাকায় যারা থাকেন তারা খুব সহজেই চেনে। এবং এই এলাকাটা অলরেডি ডেভেলপ একটা এলাকা, এখানে প্রচুর বড় বড় বিল্ডিং হচ্ছে, পাশে নদী থাকায় একটা সুন্দর মনোরম পরিবেশ তৈরি হয়েছে। অর্থাৎ যে জায়গায় আপনার জায়গাটা এখান থেকে মাত্র 1 মিনিট হাঁটলে কিন্তু নদী পাওয়া যায়। সো এখন কিন্তু দারুণ একটা জায়গা হতে পারে আপনার। আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু ফুললি ডেভেলপ এরিয়া আর কি। সো আর তারা হচ্ছে অলরেডি রোড, সুয়ারেজ সব ধরনের কাজই করছে। তো আপনি এরকম একটা জায়গায় সুলভ মূল্যে আপনি যদি জায়গায় ফ্ল্যাটের মালিক হতে পারেন, আমার মনে হয় এর থেকে ভালো কিছু হবে না। এখন আপনাকে বলি, এখানে যে অ্যাকোয়ারিয়াম করা হয়েছে তাতে আপনারা 4 রুমের ফ্ল্যাটের জায়গায় 3 রুমও করতে পারবেন, 3 রুমও করতে পারবেন অথবা 4 রুমে করতে পারবেন। অতএব আপনার কোনো ধরনের কোনো ভাবনা নেই, আপনি এসে নিজের ফ্ল্যাটটা নিজে বুঝাই নিতে পারবেন। সেকেন্ডলি হচ্ছে এখানে এই প্রজেক্টটা সরাসরি মধুহাজি রিভারভিউ নিজে তত্ত্বাবধান করছে, যার কারণে আপনি কোনোভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা নেই। যারা মধুহাজি বা মধু সিটি সম্বন্ধে জানে তারা এই ব্যাপারটা অবগত আছেন যে এখানে তারা নিশ্চয়তাটা অনেক বেশি দেয়। সো দেখা যাচ্ছে যে কোনো শেয়ার হোল্ডার টাকা দিতে পারছে না, সেই জন্য কাজ থেমে আছে, এরকম কোনো সুযোগ নেই, কারণ কোম্পানি যথেষ্ট ক্যাপাবল। যদি কোনো কারণে শেয়ার হোল্ডার ফেইলার হয় সেই ক্ষেত্রে কোম্পানি এটাকে রিকভার করার ক্ষমতা রাখে। সো আপনি একদম নিঃসন্দেহে টাইমিং মেনটেন করে এবং স্বচ্ছতা মেনটেন করে আপনার এখানে আপনি একটা শেয়ারের মালিক বা একটা ফ্ল্যাটের মালিক হতে পারেন। এছাড়াও অপরচুনিটি আছে, আগে আসলে আগে পাওয়ার শর্ত তো আছেই। আমি এটা দামটা বলি, মাত্র 10,90,000 টাকা পার কাঠা। এটা অনেকটা নো বার্গেনিং, কারণ আপনি জানেন এই এলাকায় জমির দাম কীরকম। আপনি 18টা দিয়ে ভাগ করেন, আপনার জমির দাম পেয়ে যাবে। আপনি যারা ওই এলাকাটা চেনে, যেহেতু modhu hazi river নিজে তত্ত্বাবধান করছে, সো আপনার টেনশনের কিছু নেই, ওনারা আপনাকে মিনিমাম দামেই দিচ্ছে। আমার মনে হয় এর থেকে অপরচুনিটি আর কি হতে পারে, পাশেই ধানমন্ডি। সো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, বিস্তারিত জানেন এবং জায়গা অনেকে হয়তো দেখছেন, বিশেষ করে ধানমন্ডির মধ্যে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।